তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর টেট পাস চাকরিপ্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের নিয়োগ প্রক্রিয়ার ইন্টারভিউয়ের নোটিফিকেশান রাজ্য সরকার প্রকাশ করছে না বলে অত্যন্ত হতাশার মধ্যে রয়েছেন এবং তার পাশাপাশি নিয়োগের দাবি নিয়ে যারা বারবার আন্দোলনের সিদ্ধান্ত নিচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে মূলত আজকের সপ্তাহান্তের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করছি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এতগুলো দুঃসংবাদের মধ্যে কিছুটা হলেও একটি সুসংবাদ কিন্তু দিতে চলেছি। অবশ্যই বিস্তারিত একটু বিষয়টাকে ভালো করে ভিডিওটা দেখে বোঝানোর চেষ্টা করবেন। দেখুন, মূল বিষয়টা হচ্ছে যে আমাদের কিন্তু 2022-এর টেট পাস চাকরি প্রার্থীর সংখ্যা কিন্তু হিউজ এবং তার পাশাপাশি অবশ্যই যদি 23-এর রেজাল্ট প্রকাশ করে দেয় রাজ্য সরকার, তাহলে কিন্তু অবশ্যই 23-এর চাকরি প্রার্থীরাও ইনক্লুড হয়ে যাবে এই নতুন ইন্টারভিউয়ের সময়। তো এতে করে কিন্তু আলটিমেটলি নিয়োগ ঠিক কতজন চাকরি প্রার্থী পাবে সেই নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন সকলের মধ্যে ঘোরাফেরা করছে। আলটিমেটলি ভ্যাকান্সি নিয়ে কিন্তু একাধিক আপডেট ইতিপূর্বে আমরা পেয়েছি। বারবার বিভিন্ন ধরনের আপডেট রাজ্য সরকারের পক্ষ থেকেও দেওয়া হচ্ছে, পর্ষদের পক্ষ থেকেও দেওয়া হচ্ছে এবং অবশ্যই শিক্ষা দপ্তরও বারবার এই বিষয় নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য কিন্তু সামনে তুলে ধরছে। তো এতে করে আলটিমেটলি চাকরি প্রার্থীরা বিভ্রান্তির মধ্যে পড়ছেন যে ঠিক কতগুলো শূন্যপদ নিয়ে আমাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করতে পারে বর্তমান রাজ্য সরকার। তো অবশ্যই এই বিষয়ের উপরে কিছু আপডেট আসার সম্ভাবনা তৈরি হয়েছে ইতিমধ্যে। সেই কারণেই বললাম যে বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের দুঃসংবাদের মধ্যেও একটি আশার আলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সুসংবাদ আসার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। দেখুন, আপনাদের জন্য যে বিশেষ আপডেটটা আসছে সেটা হচ্ছে এই চলতি সপ্তাহের মধ্যেই আপনাদের জন্য পর্ষদ সূত্রে সরাসরিভাবে 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ থাকছে সেটা কিন্তু প্রকাশ করা হতে পারে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। অ্যাকুরেট কোনো কনফার্মেশন দেওয়া না হলেও আপনাদের জন্য কিন্তু টেম্পোরারিভাবে কিছুটা হলেও ভ্যাকান্সি রিলেটেড কিছু আপডেট দেওয়া হবে। টেন্টেটিভ কিছু ভ্যাকান্সি আপনারা জানতে পারবেন, অবশ্যই সেটা সম্ভবত এই সপ্তাহের মধ্যেই আপনাদেরকে দেওয়া হবে। দেখুন, সরাসরিভাবে নোটিশ আকারে তো এই ধরনের খবরগুলো প্রকাশ করা হয় না, তো সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সূত্র মারফত ইনফরমেশনগুলো আসবে। তাই আপনাদেরকে আগে থেকেই বলে রাখার চেষ্টা করছি যে আপনারা সকলেই কিন্তু একটু বিষয়টার উপরে নজর রাখবেন। অবশ্যই বারবার আমরা শুনে এসেছি যে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে 50,000 শূন্য পদের, তবে সেই 50,000 শূন্যপদ কিন্তু মোটেও থাকবে না, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। আমরাও বহুবার বহু ধরনের সূত্র মারফত খবর পেয়েছি যেখান থেকে এক একবার এক এক ধরনের আপডেট কিন্তু উঠে এসেছে। কখনো শোনা গেছে 12-13 হাজার, কখনো শোনা গেছে 20-25 হাজার শূন্যপদ কিন্তু থাকতে পারে। তবে আলটিমেটলি ঠিক কতটুকু শূন্যপদ বরাদ্দ রয়েছে আমাদের চাকরি প্রার্থীদের জন্য সেই নিয়ে কিন্তু কোনো ক্লিয়ারেন্স এখনও পর্যন্ত রাজ্য সরকারও প্রকাশ করে উঠতে পারেনি। তো অবশ্যই সেই কারণে চাকরি প্রার্থীদেরকে বলতে চাইছি আপনারা সকলেই কিন্তু একটু প্রস্তুত থাকুন। অবশ্যই আশা করা যাচ্ছে চলতি সপ্তাহের একদম শেষ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ শনিবারের মধ্যেই হয়তো ফ্রেন্ডস আমরা এই বিষয়ের উপরে পর্ষদ সূত্রে কিছু গুরুত্বপূর্ণ আপডেট পাবো এবং তার সাথে সাথে শিক্ষা দপ্তর ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ করছে 22-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য, সেটাও কিন্তু ফ্রেন্ডস আমরা পরিষ্কারভাবে আশা করছি জানতে পারবো। তো টেন্টেটিভ কিছু ডেট বা টেন্টেটিভ কিছু আপডেট বা টেন্টেটিভ কিছু ভ্যাকান্সি রিলেটেড ক্লিয়ারেন্স যদি আমরা পাই তাহলে কিন্তু অবশ্যই সেটা চাকরি প্রার্থীদের জানাবো এবং অবশ্যই চাকরি প্রার্থীরা কিন্তু বিষয়টা জেনে কিছুটা হলেও কিন্তু স্বস্তি পাবে। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি। দেখা যাক চলতি সপ্তাহের মধ্যে কিছু আপডেট পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। যদি সেই আপডেটটা সত্যিই পাই অবশ্যই সেটা চাকরি প্রার্থীদের জন্য একটি খুশির সংবাদ হতে পারে। তো এইটুকুই আপনাদের জানানোর জন্য আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া আপনারা সকলেই জানেন রাজ্যের ওবিসি কেসের বা ওবিসি মামলার কারণে আপাতত কিন্তু রাজ্যের কোনো রিক্রুটমেন্টের ওপরে সেরকম কোনো গতি কিন্তু নেই, কোনো নিয়োগেই সেরকম কোনো গতি রাজ্য সরকার আনতে পারছে না। তো অবশ্যই সকলকে প্রস্তুত থাকার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা সকলে প্রস্তুত থাকুন এবং অবশ্যই আপনারা কিন্তু বিভিন্ন দপ্তর থেকে একটু খবরাখবর রাখার চেষ্টা করুন। তো এইটুকুই বলার ছিল। দেখা যাক চলতি সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য সত্যিই কোনো ভ্যাকান্সি রিলেটেড ক্লিয়ারেন্স আসে কিনা। যদি ভ্যাকান্সি রিলেটেড কোনো টেন্টেটিভ ডেট বা ভ্যাকান্সি রিলেটেড যদি কোনো নির্দিষ্ট পরিসংখ্যান আমরা জানতে পারি অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো অবশ্যই কারোর কাছে যদি এই রিকোয়ারমেন্টগুলো নিয়ে কোনো মন্তব্য, কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। আমরা পরবর্তীতে আপনাদেরকে যতটা সম্ভব আপডেট প্রোভাইড করার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।